স্যার আজকে যে আমরা আমাদের এই 80টা পিবিএস এর যে 40,000 কর্মকর্তা কর্মচারী স্যার আন্দোলনে নেমেছেন স্যার, তাদের দাবি আদায়ের জন্য স্যার, এই জিনিসটা কিন্তু স্যার আজকে একদিনে হয়নি স্যার। এই দীর্ঘ 47 বছর থেকে স্যার আরবি পিবিএস এর মাঝে স্যার মাঝখানে একটা দেওয়াল সৃষ্টি হয়েছে অদৃশ্য। সে অদৃশ্য দেওয়ালের কারণেই স্যার কিন্তু আজকে আরবি পিবিএস এর মাঝে বিশ্বাস হারিয়ে ফেলছে স্যার। আমাদের যে 40,000 কর্মকর্তা কর্মচারী স্যার দীর্ঘ 47 বছর যাবত কিন্তু স্যার বঞ্চিত হচ্ছে। এই বঞ্চিত হওয়ার কারণে স্যার বিভিন্ন সময় বিভিন্ন আন্দোলন হয়েছে স্যার, কিন্তু এইবারে যে আন্দোলনটা হয়েছে স্যার সেখানে স্যার স্বতঃস্ফূর্তভাবে সবাই অংশগ্রহণ করেছে স্যার।
ওরকম লেখা আছে স্যার ওনার?
এটা কিন্তু স্যার আজকে যেটা কথা হচ্ছে স্যার একদিনে না, এই আন্দোলনে এই ক্ষোভ সৃষ্টি হয়েছে স্যার 35 বছর আগে থেকে স্যার।
ও
35 বছর আগে থেকে 1989 সালে 89-এ স্যার যখন স্যার একটা এরশাদ সরকার স্পেশাল একটা ইনক্রিমেন্ট দিয়েছিল স্যার, সেই ইনক্রিমেন্টটা কিন্তু স্যার আজ পর্যন্ত আরবি আমাদেরকে দেয়নি স্যার। সেই 89 থেকে স্যার কিন্তু সরাসরি আজকে আরবিতে পিবিএস এর মাঝে একটা বৈষম্য সৃষ্টি হয়েছে।
89 ইনক্রিমেন্ট দেয়নি, 89 শালা কোথায় 89?
এরপরে স্যার 97 সালে যে আমাদের পে স্কেল দিয়েছে স্যার, ওখানেও স্যার 6 মাস পরে দিয়েছে। সরকারি পে স্কেল কিন্তু আমাদেরকে দিচ্ছে স্যার, কিন্তু বারবার দেখেন স্যার 97 সালে আমাদেরকে পরে দিয়েছে।
জানি, এই জন্যই তো আন্দোলনটা হয়েছে আর কি। আপনি তো পয়েন্টে আসলে আমাকে একটু সুবিধা হবে, অন্য আরো আমরা নিতে
স্যার একটু বলি স্যার, একটু বলি স্যার,
কথা বলতে দিতে
পারবো।
একটু বলি স্যার, একটু বলি স্যার, আমার
হবে তো।
আমরা খুব বেশি হয়তো জিএম মহোদয়ের কথা শুনতে
রাজন স্যার
বেশি সুযোগ নিব না স্যার, আমি স্যার অনেক সবার
পারবো।
ভাল লাগে না এগুলা।
অনেক কথাই বলতেছি স্যার। 2005 সালেও স্যার এরকম পে স্কেলে স্যার আমাদের 6 মাস পেছানো হয়েছে স্যার।
হ্যাঁ, এবার 19 সালে।
2015 সালে যে ঘটনা ঘটছে এটাও স্যার আমাদের 6 মাস পেছানো হয়েছে।
হ্যাঁ,
আর এটা 100%
সেই 15 সালে স্যার সরকারের সিদ্ধান্ত ছিল স্যার আমাদের ইনক্রিমেন্টের ইনক্রিমেন্ট যেটা 5% হারে সবাইকে দেওয়ার কথা স্যার, সেটা কিন্তু দীর্ঘ 6 বছর পরে স্যার, দীর্ঘ 6 বছর
আচ্ছা, আমি একটু একটু ইন্টারাপ্ট করছি জিএম মহোদয়। আচ্ছা, আমি চেয়ারম্যান বলছি, একটু ইন্টারাপ্ট করছি। সেটা হলো, আমি তো আপনাদের কাছ থেকে শুনলাম যে দীর্ঘ 47 বছর যাবত বিভিন্ন রকমের এই রয়েছে, ক্ষোভ রয়েছে, এবং আপনি বলেছেন যে 35 বছর আগে থেকে এই ক্ষোভের সৃষ্টি হয়েছে।
ভয়েস।
এটা ওভারনাইটেও সমস্যার সমাধান করা যাবে না। এখন যদি বলেন যে সব এক রাত্রেই সব সমস্যার সমাধান একদিনেই, সেটা হবে না। তো আমরা যে জন্যে আজকের বিষয়টা আলোচনা করতে বসছি এখানে, আমরা সাম্প্রতিক সময়ে যে দাবিগুলো নিয়ে আপনার সিদ্ধান্ত হয়েছে এগুলোর বাস্তবায়নের অগ্রগতিটা আমি জানিয়েছি, এবং আমাদেরকে সামনে এগিয়ে যেতে হবে। আমাদের ওই যদি আমরা ওই 47 বছর নিয়ে কথা বলি, সেটা কথা বলতে গেলে আরো এরকম 5 বছর কথা বলা যাবে, সেটা বললে তো আসলে সমাধান হবে না। আমাদের আগিয়ে যেতে হবে। এগিয়ে যেতে হলে বর্তমানে আপনি সংক্ষেপে 1 মিনিটের মধ্যে, কারণ আমাদের অনেকেই সংযুক্ত আছেন এখানে, বোধহয় 1000 জন কর্মকর্তা কর্মচারী বোধহয় প্রায় সংযুক্ত আছেন। আমরা অনেকের কাছ থেকে শুনতে চাই, এই জন্য আপনি 1 মিনিটের।
একটা জিনিস জিএম স্যাররা মুখ খুলছে এখন, ভয়ে কথা বলি না।
কোন পিপিএস?
এক হবে তখন।
আমরা একটু
হ্যাঁ, ব্রাহ্মণবাড়িয়ার জিএম মহোদয়, আপনি আপনার বক্তব্যটা শেষ করেন 1 মিনিটের ভিতরে।
ব্রাহ্মণবাড়িয়ার জিএম স্যার মিউট আছেন, মিউট আছেন।
আমি সংক্ষিপ্ত করছি স্যার, আমি প্রায় শেষ করে ফেলবো স্যার। এটা সেই কথাগুলি স্যার সবারই স্যার মনের কথা স্যার, আসলে আমার একক কথা না স্যার।
হ্যাঁ,
এখানে স্যার
আপনি একটু জিএম মহোদয়, ব্রাহ্মণবাড়িয়া, কথা বলবো একটু। জিএম Brahmanbaria, please listen to me.
চলে যাচ্ছে।
সম্মিলিত যে ক্ষোভ, তারই প্রেক্ষিতে কিন্তু 5 তারিখে সেই ক্ষোভগ্রস্ত লোকজনই কিন্তু কথা বলেছে, তারই প্রেক্ষিতে কিন্তু এই পয়েন্টগুলো এসেছে
কে বললি এটা কিটা স্যার?
যেমন
এবং সেগুলোর বাস্তবায়ন কার্যক্রম চেয়ারম্যান মহোদয় তুলে ধরেছে।
না না না, এটা কি আর কি কত কর্মকর্তা,
অ্যাডমিন
আপনি যদি আবার নতুন করে ক্ষোভ প্রকাশ করে ওটা আবার উত্থাপন করতে চান, তাহলে আবার ওইরকম করে সচিব মহোদয়ের সামনে যেতে হবে।
অ্যাডমিন না।
আমার বক্তব্য ক্লিয়ার। আপনি আজকে যে যে সিদ্ধান্তগুলো হয়েছে ক্ষোভের কারণে, ওরা বাস্তবায়ন স্যার তুলে ধরেছে, আমাদের করণীয় কি বা আপনার কোনো পরামর্শ থাকলে স্পেসিফিক্যালি বলুন প্লিজ। ধন্যবাদ।
আমাদের পক্ষে কথা বলো, আমাদের
ঠিক আছে স্যার, ওইটাই বলি স্যার। তাহলে স্যার এখানে যে 5 তারিখে যে আলোচনা হলো স্যার, আলোচনার প্রেক্ষিতে স্যার যে সিদ্ধান্তগুলি আমাদের সিনিয়র সচিব মহোদয় দিয়েছেন স্যার, এই জন্য স্যার আমি আমাদের 80 জন জিএম সহ আমাদের পুরো 80টা পিবিএস এর কর্মকর্তা কর্মচারীর পক্ষ থেকে স্যার সিনিয়র সচিব স্যারকে এবং স্যার আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি স্যার। এখানে স্যার সিনিয়র সচিব স্যারই কিন্তু বলছেন স্যার, আর পিবিএস এর ভিতরে যে এখন যে বৈষম্য সৃষ্টি হয়েছে স্যার, এটা একমাত্র পদ হলো রিফর্ম করা। যে স্যার আমাদের মনের কথা বলছেন, স্যারকে স্যার আবার আমরা ধন্যবাদ জানাচ্ছি স্যার।
হ্যাঁ, রিফর্ম
যে আরেকটা সিদ্ধান্ত তো আসছে স্যার ইতিমধ্যে স্যার আমাদের চেয়ারম্যান স্যার বাস্তবায়ন করেছেন স্যার, এটা স্যার আমরা অনেক খুশি হয়েছি।
হ্যাঁ, যে বলে দেখ ভাই, রিফর্ম।
আমাদের 48-40 হাজার কর্মকর্তা কর্মচারী সবাই স্যার মনে প্রাণে খুশি হয়েছে স্যার।
আমাদের স্যার আছে, চাকরি কদিন স্যার আছে? 6 মাস নাকি?
এখানে যে স্যার যে
ধন্যবাদ
1-2 মাস আছে বোধ হয়।
ঘোষণা করছেন স্যার, এটা আমাদের কালকে
রিফর্ম দরকার, গুড।
ধন্যবাদ।
সিদ্ধান্ত আমাদের আসছে যে 5% ব্যাপারে আমরা চিঠি পেয়েছি স্যার।
এই সাহস করে তাহলে প্রথমে বলছো না, সবাই বলবেন এখন,
আমাদের চেয়ারম্যান
সবাই বলবে।
এখন সবাই বলবেন, দেখবেন
স্যার খুশি হয়েছে পেয়েছি। ইতিপূর্বে স্যার বৃহস্পতিবার প্রত্যাহার
ভিডিও করেন না, এমনি রেকর্ডিং, ভিডিও করছিস তো?
মিউট করে রাখেন,
এমনি রেকর্ডিং হচ্ছে।
করেছেন, এই জন্য স্যার আপনাদেরকে আবার ধন্যবাদ জানাচ্ছি।
এইটা করছিস, ভিডিও করছিস?
কিন্তু এখন স্যার মূল দাবি কিন্তু স্যার শুধু দুইটা স্যার।
এমনি ভিডিও হয়ে যাবে না,
একটা ছিল আমাদের চুক্তিভিত্তিক কর্মকর্তা, চুক্তিভিত্তিক যারা আছে স্যার ওদেরকে পদায়ন করা, এটাও স্যার আপনি উদ্যোগ নিয়েছেন স্যার, আপনাকে অশেষ ধন্যবাদ স্যার।
অটোমেটিক চলে আসবে। হ্যাঁ হ্যাঁ, লাগে না
এখন যেটা স্যার মূল যেটা রয়ে গেছে সেটা হলো স্যার অভিন্ন সার্ভিস কোড অথবা আমাদের পিবিএস আর আরবি কে একত্রিত করা।
ইয়েস
গুড গুড গুড।
এটা স্যার আরবি মিনিস্ট্রিতে স্যার কমিটি গঠন করছে স্যার,
জি, আপনাকে ধন্যবাদ।
স্যার আপনাদের
আর পক্ষ থেকে।
স্যার আগে যাচ্ছেন।
ভেরি thanks. And সবাই বলবে।
কিন্তু এখন মূল